দুই হাজার চব্বিশ সালটা আসলে যেমনি আমাদের জন্য খুব মানে কেন যেন একটা এলোমেলো সাল গেল, রাষ্ট্রের জন্য, আমাদের জন্য, সবার জন্য, আমাদের পরিবারের জন্য। তো এই যে এখন সারাদিন ইউনিয়ন মানে ইউনিফর্ম পরা ছিলাম, ডিউটি অবস্থায় ছিলাম, বাট কাজ সব নিজের জন্যই করছি, বাচ্চার জন্যই করছি। তো যেহেতু আমার হসপিটালে মানে আমি যেখানে জব করি, এই জন্য টেনশনটা কম করতেছি। আমার ছেলে হসপিটালে ভর্তি আছে, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই অনেক বেশি দোয়া রাখবেন, যদি সুযোগ হয় দেখাবো। আর অনেকেই হয়তো বা আমাকে মেসেজ করতেছেন, খোঁজ করতেছেন, অনেক প্রশ্ন করতেছেন, উত্তর দিতে পারতেছি না বা পারবো না। কয়দিনে আবার আমি পারবো আপনাদের সাথে অনলাইনে আসতে জানি না। তো এই ছোট্ট মেসেজটা আপনাদের কাছে দেওয়ার ছিল, কারণ আপনারা আমার ইউটিউব পরিবার, অনলাইন পরিবার, অনেকেই আমাকে প্রশ্ন করেন, উত্তর না দিতে পারলে ভুল বুঝেন। তো সেই জন্য ভাবলাম আপনাদের কাছে ছোট্ট মেসেজটা পৌঁছাই দিই। আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমার সন্তান তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওকে নিয়ে ঘরে ফিরতে পারি। আল্লাহ হাফেজ।